এই যে আমি এখানে দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম, আমি এই নাম্বারটা তুলে ফেলাইলাম। বলো তো এটা কোন হরফ? একটু হাতায় দেখো তো এটা কোন হরফ।
এটা
হ্যাঁ, এইভাবেই ধরে, এইভাবেই আছে। এইদিকে এইদিকে তিন ফোঁটা, এইদিকে তিন ফোঁটা, মোট ছয়টা আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে ইয়া দুই তিন দুই জবর, দুই জবর।
দুই তিন, এই নাম্বারটা কত কত হয়েছে?
এটা হচ্ছে দুইয়ের ফোঁটা, এটা তিনের ফোঁটা।
তিনের ফোঁটা না? এখন আমি এটা এখানে দিয়ে দিলাম, এখন কত কত হয় দেখো তো।
এটা হচ্ছে দুই পাঁচ সাকিন। হাতের স্পর্শে বুঝতে পারছি।
তাই বুঝতে পারছো?
জি জি।
এখন তো আমি বলবো যে এখানে ষোলো সতেরো।
এত এত দ্রুত স্পর্শে কিভাবে বুঝতে পারি? এখানে অজস্র ফোঁটা দেখতে পাচ্ছি আমরা। মানে
যে এটা আগে প্রশিক্ষণ নেওয়া হয়, তারপরে আলহামদুলিল্লাহ আমরা শিখি।
মানে কোন আঙ্গুলের স্পর্শটা আপনি কাউন্ট করতেছেন?
আমরা এই শাহাদাত আঙ্গুলের স্পর্শটা মানে বেশি অনুভব করি আর কি।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এই বাচ্চাটা, ও কিন্তু ওর যখন বাথরুম ধরে ও কিন্তু বলতে পারে না যে বাথরুমে যাবে। ও কিন্তু অনেক সময় আপনার এই পায়জামা পরেই বাথরুম করে দেয়। ওই মুরব্বী এতটাই ধৈর্যশীল মানুষ যে উনি নিজে পরিষ্কার করে। তো এখন এই যারা এদের খেদমত করে বা এদেরকে পরিষ্কার করে, এদেরকে যদি আপনার একটু অর্থনৈতিক সাপোর্ট না দেওয়া যায় ওই লোকগুলাকে, তাহলে তো এই কঠিন কাজগুলো করবে না। এই জন্য দরকার অর্থের। এই বাচ্চাদের খেদমত করার জন্য অর্থের দরকার। এই বাচ্চাটার বাড়ি বরিশাল ভাই। সেই বরিশাল থেকে দেখেন কত ছোট, ওর বয়স কত হবে, হয়তো সাত আট বছর হতে পারে। তো কয় বছর?
জি না, বসে নয়।
নয় বছর না? মার্শাল্লাহ মার্শাল্লাহ। দেখছেন আমি এক বছর কম বলছি। তো দেখেন এই মাত্র নয় বছরের বাচ্চা মা বাপ ছাড়াই এখানে থাকতেছে। এর কি পরিমাণ মানে খেদমত দরকার, কি পরিমাণ তার সাপোর্ট দরকার, কি পরিমাণ তার সেবা দরকার, সেটা তো আসলে আমরা না, ও চোখে দেখে না।
ও তো চোখে দেখে না, ও কি এখন এটা পড়তে পারবে?
আলহামদুলিল্লাহ পড়া শিখছি। আমরা যেভাবে পড়াই, ধরেন আমরা আমরা পড়ছি আলিফ, কিন্তু ও কিন্তু আলিফ পড়ে না। তুমি আলিফ বাতাটা কেমনে পড়ে একটু শোনাও তো।
এক আলিফ, এক দুই বা, দুই তিন চার পাঁচটা, এক চার পাঁচ ছয় সা, দুই চার পাঁচ জিম, এক পাঁচ ছয় হা, এক তিন চার ছয় খ, এক চার পাঁচ দাল, দুই তিন চার ছয় জাল, এক দুই তিন পাঁচ র, এক তিন পাঁচ ছয় যা, দুই তিন চার তিন, এক চার ছয় শিন, এক দুই তিন চার ছয় সাত, এক দুই চার ছয় দশ, দুই তিন চার পাঁচ ছয় ত।
বলো যে দশটা মিনিট সাংবাদিক আসছে, একটু দশটা মিনিট অফ রাখেন। মার্শাল মার্শাল।
এটা কি পড়া?
এটা হলো ধরেন আমরা যে আলিফ পড়ি, আলিফ, ওদের আলিফ পড়ার ভিতরে একটা মান আছে। এই যে মানদণ্ড হলো এই যে ফোঁটাটা দেখেন, এই যে ফোঁটাগুলো দেখছেন, এই ফোঁটার মান আছে, মানে ছয়টা ফোঁটায়, এই অন্ধ হাফিজ সাহেব কই, হারুন সাহেব, এই যে ছয়টা ফোঁটায় হলো মূল সূত্র ওদের।
হ্যাঁ, জি, আচ্ছা,
তো আমাদের ধরেন এই যে আমরা আপনার আমি সবাই মোবাইল ব্যবহার করি না, বাংলাদেশে ধরেন দশ কোটি এগারো কোটি পনেরো কোটি মানুষে মোবাইল ব্যবহার করে।
জি,
আপনার জিরো থেকে নাইন পর্যন্ত মোট নাম্বার, কিন্তু এগারোটা ডিজিটে কারোটার সাথে কারো মিল নাই, আছে কোনো না কোনো জায়গায় যাইয়া এইটা একটা মানে অপূর্ণ হয়ে গেছে, মানে এটা মিল নাই, আলাদা হয়ে গেছে।
না, আলাদা হয়ে গেছে।
ঠিক এই ছয়টা ফোঁটার মধ্যেও ওদের কোনো একটা নাম্বারে গিয়ে হরফটা আলাদা হয়ে গেছে। যে বলে আমরা পড়ি আলিফ, আমাদের মারুল বোর্ডটা একটু নিয়ে আসো দেখাই।
আমরা পড়ি আলিফ, ওরা পড়ে এক ফোঁটায় আলিফ। আমরা পড়ি বা, ওরা বলে এক দুই বা। আমরা পড়ি তা, হুজুর তা কততে কততে?
দুই তিন চার পাঁচটা, এক চার পাঁচ ছয় সা, জিম দুই চার পাঁচ জিম, এক পাঁচ ছয় হা, এক তিন চার ছয় খ, এক চার পাঁচ দাল, মানে প্রত্যেকটা হরফ আপনার আলাদা আছে।
হ্যাঁ, তারপরে সা, তারপরে ওর একটু বসায় দেন। হ্যাঁ, মূল বিষয়টা হলো যে ওরা তো চোখে দেখে না, আমাদের মতন দেখে নাই, কোনো লেখাও নাই, এটা দেখাও যায় না। যদি কেউ একদম নিরিখভাবে দেখে তাহলে এটা ফোঁটাটা দেখা যায়। হ্যাঁ, একটু হাত দিয়া যদি আপনি দেখেন যে এখানে ফোঁটা দানা দানা বাজে, এই দেখেন দানা দানা, কিন্তু আপনার আমার বোঝার মতন কোনো কায়দা নেই। আমি একটা ছেলেকে ডাকতেছি, আবু রায়হান, আবু রায়হান এদিকে আসো, আবু রায়হান আসো। দেখেন এখানে কোন কোন পাড়া আছে, এটা আপনার আমি এটা কিন্তু লেখা আছে, হ্যাঁ?
হুম।
এখানে যে পাড়াটা আছে আপনারা আমার দেখেন, একটু ক্যামেরা ধরেন, লেখা আছে, তো ও কিন্তু দেখে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি বলো তো এখানে কোন কোন পাড়া আছে, একটু বের করো তো, কোন কোন পাড়া আছে এখানে।
না,
নাসিম ভাই আসেন একটু দিকে।
এটা হচ্ছে ষষ্ঠ খণ্ড, পারা ষোলো থেকে আঠারো।
তুমি কেমনে বুঝলা যে এখানে এই ষষ্ঠ খণ্ড পাড়া ষোলো থেকে আঠারো, এটা তুমি বুঝলা কেমনে?
এটা হচ্ছে, এটা আমি ব্রেইল পদ্ধতিতে ফোঁটা ফোঁটা লেখা, এটা আমি হাতের স্পর্শে বুঝতে পারছি।
তাই বুঝতে পারছো?
জি জি
এখন তো আমি বলবো যে এখানে ষোলো সতেরো।
এত এত দ্রুত স্পর্শেই কিভাবে বুঝতে পারি? এখানে অজস্র ফোঁটা দেখতে পাচ্ছি আমরা। মানে
জি, এটা আগে প্রশিক্ষণ নেওয়া হয়, তারপরে আলহামদুলিল্লাহ আমরা শিখি।
মানে কোন আঙ্গুলের স্পর্শটা আপনি কাউন্ট করতেছেন?
আমরা এই শাহাদাত আঙ্গুলের স্পর্শটা মানে বেশি অনুভব করি আর কি।
আচ্ছা আচ্ছা, ওইটা দিয়েই আপনি এটা বুঝে নিচ্ছেন।
জি।
তা এখন যদি আমি বলি যে তুমি যেটা বলছো তোমার এই কথাটা সত্য না, এখানে তুমি কোন কোন পাড়া বলছো?
এখানে এখানে ষোলো থেকে আঠারো পারা।
না, এখানে ষোলো থেকে আঠারো না, আমি যদি বলি এক থেকে দুই তিন আছে।
না, এখানে ষোলো থেকে আঠারোই আছে।
হ্যাঁ, তোমারটা সঠিক?
জি জি ইনশাল্লাহ।
আমরা দেখাবো দর্শককে। আমি একটু, আমার এক ভাই আসছে আফতাবনগর থেকে, আলহামদুলিল্লাহ অনেক মাদ্রাসার সাথে আছে। ভাই ও যেটা বলছে এই লেখার সাথে কি মিল আছে?
জি জি আলহামদুলিল্লাহ, ষোলো থেকে
হ্যাঁ,
ষোলো থেকে আঠারো।
আঠারোই ও যেটা বলছে এটাই ঠিক আছে।
আঠারো থেকে না?
জি।
তো এই বাচ্চাটা তো দেখেই না যে এখানে কি লেখা আছে, কিন্তু ও কিন্তু বলে এই মার্বেলগুলো আনছো যে এটা একটু ধরো আমি একটু দেখাই। এই যে দেখেন আমরা বাচ্চাদেরকে কিভাবে মান শেখাই। আমাদের নতুন যখন বাচ্চা আসে দেখেন এই মার্বেল কিন্তু এমনিতে মানুষ খেলে, তাই না? তো এটাও আমাদের অন্ধদের পড়ার একটা উপকরণ।
হুম হুম।
এই যে আমি এখানে দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম, আমি এই নাম্বারটা তুলে ফেলাইলাম। বলো তো এটা কোন হরফ? একটু হাতায় দেখো তো এটা কোন হরফ।
এটা
হ্যাঁ, এইভাবেই ধরে, এইভাবেই আছে। এইদিকে এইদিকে তিন ফোঁটা, এইদিকে তিন ফোঁটা, মোট ছয়টা আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে ইয়া দুই তিন দুই জবর, দুই জবর।
দুই তিন, এই নাম্বারটা কত কত হয়েছে?
এটা হচ্ছে দুইয়ের ফোঁটা, এটা তিনের ফোঁটা।
তিনের ফোঁটা না? এখন আমি এটা এখানে দিয়ে দিলাম, এখন কত কত হয় দেখো তো?
এটা হচ্ছে দুই পাঁচ সাকিন, সাকিন।
দুই পাঁচ সাকিন। এটা আমি এটা উঠাও, এই যে এইগুলো দিয়ে দিলাম, এখন কি হয় দেখো তো একটু।
এটা হচ্ছে ইয়া দুই তিন পাঁচ, দুই তিন পাঁচ, এটা একটা আরবিতে কোনো চিহ্ন নাই।
তাই না? আচ্ছা, আরবিতে তাহলে আলিফের মানটা কততে?
এক, জি,
একে না? আরবিতে এই যে আমি একটা দিয়ে দিলাম, এটা কি হয়েছে এখন?
এটা হচ্ছে আলিফ,
আলিফ না? এখন এই এক দুই দিলাম, বা না, তা হবে কততে?
এটা বা, দুই তিন চার পাঁচ,
দুই তিন চার পাঁচ।
পাঁচ, হ্যাঁ
দেখো তো এখন কি হয়েছে?
হ্যাঁ, দুই তিন চার পাঁচ, তা
তা ছা হবে কততে?
এক চার পাঁচ ছয়, চার পাঁচ ছয়,
এক চার পাঁচ ছয়। এটা কি হয়েছে দেখো তো এখন?
এটা থা, না এটা থা হয় না এখনো, ইয়া এটা এক চার, এটা এখানে এখানে একটা দেওয়া লাগবে, এবার হয়েছে স্যার।
এটা ছা। হ্যাঁ, ছা বানাই দে তো এটাকে, একটু ছা বানাই দে তো। হ্যাঁ দাও, তুমি দাও। কি হয়েছে এটা? হ্যাঁ ভাই, আমি যেটা বলতেছিলাম যে দেখেন এটা একটা মার্বেল, কিন্তু এটাও আমাদের দৃষ্টি প্রতিবন্ধীদের পড়ার উপকরণ। আমাদের ছোট বাচ্চারা যখন আসে, যখন ওরা এই ফোঁটাটা হাতে বাজে না, একটু একটা পেজ দাও, পেজের ভিতরে লেখা আছে না, ফোঁটাটা যখন হাতে বাজে না তখন আমরা এই মার্বেল বোর্ড দিয়ে ওদেরকে শিখাই পড়ার মানটা। ওদের মূল সূত্র হলো এই ছয়টা। এই ছয়টার ভিতরে পুরো আপনার আলিফ থেকে ইয়া পর্যন্ত জেড জবর সাকিন নুক্তা যা আছে সব এটার মধ্যে। এখান থেকে যখন আমরা একটা সরাই ফেলাই, একটা ওরে কই নিয়ে যাও, এস্তিন্দা যাবো না, ওই যে দেখেন ওর সাহায্যকারী লাগে, ওই যে আরেক বাচ্চা ওকে নিয়ে যাচ্ছে। তো এইভাবে প্রত্যেকের সাহায্যকারী লাগে। এই যে দেখেন এখানে যে লেখছে আজকে মনে আপনারা এটা লেখাইছিলেন তাই না?
জি।
হ্যাঁ দুপুর এখানে কি লেখা আছে একটু পড়ো তো তুমি, কি লেখা আছে এখানে? ওই ওইটা দাও, ওইটা ওইটা দাও।
এটা হচ্ছে রেনু আপা মারা গিয়েছেন, তার মাগফির, তার জন্য দোয়া, তার স্বামীও ইন্তেকাল করেছেন, তার জন্য দোয়া।
ওখানে একটা বাংলা বই আছে, একটু নিয়ে আসো তো বাংলা বই, নুরমধ্যে একটা বাংলা বই আছে।
তাছাড়া সকলেই সকলের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। ভাই আপনারা আসলে এই লেখাটা আপনারা নিজেরাই থেকে লেখাইছিলেন তাই না? আমাদের কিছু মেহমান আসছিলেন, তারা বলছিল লেখছিল। তো দেখেন একজন দৃষ্টি ও ওর দিকে একটু একটু যদি ফলো করেন যে একদম দৃষ্টি নাই তাই না, কিছুই দেখে না, কিন্তু ওর ভিতরে জ্ঞানের আলো আছে। আর সেই জ্ঞানের আলো প্রতিফলিত হচ্ছে মদিনাতুল উলুম দৃষ্টি প্রতিবন্ধী এতিমখানা মাদ্রাসায় সম্পূর্ণ ফ্রিতে। এখানে আপনাদের দান সৎকার জাকাতের মাধ্যমে অন্ধ এতিম অসহায় গরিব শিক্ষার্থীদের লেখাপড়া থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। এরকম যদি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকেও হয় যে কোনো বাচ্চা আমাকে ফোন দিছে যে তার ভাড়ার টাকা নাই অথবা তাকে কেউ নিয়ে আসতে পারে না, আমাদের এখান থেকে আমরা সরাসরি গিয়া সেখান থেকে নিয়ে আসবো, অথবা আমাদের টিমের লোকেরা যাবে ওখান থেকে ওই বাচ্চাকে গিয়ে নিয়ে আসবে। আলহামদুলিল্লাহ আমি বাংলাদেশের বহু জেলাতে গিয়া এরকম বাচ্চাদেরকে নিয়ে আসছি। এমন হয়েছে যে হাওরে যায় আটকা পড়ছে, আসতে পারে না, নিয়ে আসতে কেউ পারে না, আমরা সেই হাওর পার হইয়া মিঠামইন অষ্টগ্রাম গিয়া বাড়িতে গিয়াও নিয়ে আসছি ওইসব বাচ্চাদেরকে। আমার এই মুরব্বিও একবার গেছে তাই না, উনি একবার যাই নিয়ে আসছে বাচ্চাদেরকে, উনি আমার এখানে প্রায় দশ বছর আছে। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মানুষ, এই যে হাফেজ সাহেব উনি একজন দৃষ্টি প্রতিবন্ধী, একটু সামনে আসেন, ওনাকে দেখতে কিন্তু মনে হয় না দৃষ্টি প্রতিবন্ধী, তাই না? কিন্তু উনি একজন চোখে দেখে না, উনি ওনাদের ওস্তাদ, শিখায়। আপনি আমাদের মাদ্রাসায় কত বছর আছেন আমাদের সাথে, তাই না?
ছয় বছর আলহামদুলিল্লাহ।
ছয় বছরে আপনি কি ধরনের সমস্যার সম্মুখীন হন এবং কি ধরনের সাপোর্ট এখান থেকে পাচ্ছেন?
আমি সব ধরনের সাপোর্ট পাচ্ছি আলহামদুলিল্লাহ। আমার কোনো ধরনের সমস্যা আমার এখান থেকে ফিল হয় না।
আপনি মাদ্রাসা চলতে গিয়া মাঝে মাঝে আপনাদেরকে বেতন দিতে পারি না বা সমস্যা হয়, এক মাসেরটা যে, যে আমি একটু বলতেছি, এক মাসেরটা যে আরেক মাসে দিতে হয়, তখন যে আপনাদের চোখ মুখ কালা থাকে বা প্রপারলিভাবে ওই রকম খুশি রাখতে পারি না, সেক্ষেত্রে করণীয় কি?
এটা এটা তো মানে আর আর্থিক, জি আর্থিক।
আমরা তো ছাত্রদের থেকে কোনো টাকা নিই না। এই যে আপনাদেরকে প্রত্যেক মাসের যদি আমি পাঁচ থেকে দশ তারিখের ভিতর বেতনটা দিতে পারি, তা আপনার মনটাও খুশি, আমার মনটাও খুশি, তাই না?
জি
এরকমও হয় না যে এক মাসেরটা গিয়ে আরেক মাসে যাই, যখন হুজুর টাকা দেন বলি যে ভাই এখন তো নাই, একটু পরে নেন, তখন তো দেখা যায় আপনার হাসি মুখটা কালো হয়ে যায়, আমার মুখটাও কালো হয়ে যায়।
জি জি।
এর পিছনে কি, মানে এই যে কালো হওয়ার পিছনে যে একটা কারণ, আপনাকে যে আমি খুশি করতে পারি না।
এই সমস্ত মানে ইসের পিছনে মূলের হচ্ছে অর্থনৈতিক একটা সাপোর্ট। আমাদের আসলে মূল প্রয়োজনটাই অর্থনৈতিক একটা সাপোর্ট দরকার। সেই সাপোর্টটা যদি আমাদের পিছনে থাকে তাহলে ইনশাল্লাহ আর আমাদের এই সমস্যাগুলো থাকবে না।